আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটি আমার জন্য খুবই খুশি এবং আনন্দদায়ক, কারণ গত 5 দিন আগে ডিম বিক্রি করছিলাম 920 টাকা করে। তো ডিমের বাজার অনেক কমে গেছে, কিন্তু এই গত 5 দিনে ডিমের দাম কিন্তু আবার হাই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আজকে আমি ডিম বিক্রি করছি 1010 টাকা করে। তা আলহামদুলিল্লাহ, সেই কারণেই ভাবছিলাম মনে হয় ডিমের দামটা আর উঠবে না উপরে, সেই কারণে মনটা খারাপ হয়ে গেছে 4-5 দিন আগে। আলহামদুলিল্লাহ আজকে ডিম বিক্রি করছি 1010 টাকা করে। এখানে 5 দিনের ডিম আমি উঠায় রাখছি এবং গুনে রাখছি। আর এই যে এখানে যে কম দেখতেছেন, এটা হইতেছে প্রতিদিন 23 ক্যারেট করে ডিম পারে। তাহলে এখানে প্রতি বান্ডিল আছে 12 ক্যারেট। তাহলে এটা যদি 23 ক্যারেট ডিম পারলে এখানে আছে 12, এখানে থাকতো 11, তাহলে 23। ঠিক আছে, আমি কি করছি, সবগুলারে 12টা করে দিয়ে দিছি, সেই কারণে এখান থেকে কমে গেছে। কমে যাওয়াতে এই বান্ডিলটা ছোট হয়ে গেছে এবং এটা কিন্তু আরো এই 3-4 ক্যারেট ডিম পারবো। ঠিক আছে, আজকে যে ভিডিওটা করার কারণ এটাই যে যেভাবে ডিমের দাম কমছিন, ভাবছিলাম যে মনে হয় ব্যবসা আর করতে পারবো না, কারণ খুব বেশি দিন ডিমের বাজারটা থাকে নাই। এই এর আগেই নামে পড়ছে বাজার, কোন কারণে নামছে জানি না। তো আবার 4-5 দিন আবার বাজারটা মোটামুটি 1000 টাকা প্লাস হয়েছে। তো গতকালকে 1010 টাকা ছিল, আজকেও 1010 টাকা। যেহেতু সাবেক, আগামীকাল এই ডিমের দাম আবার বাড়তে পারে, কিন্তু আমি এই 920 টাকা বিক্রি করছি। সেই ক্ষেত্রে এই 4 দিনে আমি কোনো এই বাজারের খবর নিছি না যে ডিমের বাজার কি অবস্থায় আছে। সেক্ষেত্রে আজকে যখন শুনছি যে 1010 টাকা, তখন আমি মনে করেন যে খুব খুশি হয়ে গেছি। এই কি বলে, 920 টাকা থেকে 1010 টাকা বাজার হয়ে গেছে, আর কোনো ডিম রাহারাই নাই করে, আজকে বেচ চালাইয়াম। ঠিক আছে, এই খুশিতে কিন্তু ডিমটা আজকে বিক্রি করা, না হলে কিন্তু একদিন পর বিক্রি করতাম, কিন্তু আজকে যেহেতু একটু বাজার বাড়তি সেই কারণে কিন্তু বিক্রি করে দিছি। তাহলে আজকে ডিম বিক্রি করছি 1010 টাকা করে। তাহলে 1010 টাকা ডিম বিক্রি করলে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ লাভ হয়, এটা মিথ্যা কথা বলা যাবে না, কারণ এই ব্যবসা নিয়ে মিথ্যা কথা বলা যাবে না। 1010 টাকা করে ডিম বিক্রি করলে আলহামদুলিল্লাহ অনেক টাকা লাভ হয়। আর যদি এই 9 টাকা 50 পয়সা করে বিক্রি করি তাহলেও লাভ হবে। এখন 9 টাকা 50 পয়সা করে বিক্রি করলে লাভটা কিভাবে হবে বলি, যদি এই আমার মুরগি যদি প্রোডাকশন যদি ভালো থাকে, মানে বেশি থাকে, ডিমের পার্সেন্টেজ যদি বেশি বেশি থাকে, যে 1000 মুরগি 950টা 960টা ডিম পারতেছে, তাহলে 950 টাকা কি 900 টাকা থাকলেও লাভ হবে। কিন্তু যদি এই প্রোডাকশন যদি আসে পরে 80%-এ, তাহলে কিন্তু 900 টাকা বিক্রি করে লাভ হবে না। যেটা আমার বর্তমানে হয়েছে, আমার মুরগি কিন্তু বয়স হয়ে গেছে। তো সব কিছু মিলাইয়া এই মুরগির বয়সটা হয়ে গেছে প্রায় 14 মাস থেকে 15 মাস, আর ডিম দেওয়ার বয়স হয়ে গেছে প্রায় 8 মাস। তাহলে 8 মাসে কিন্তু ডিমের প্রোডাকশন একটু এদিক সেদিক হবেই। যে শুরুতে যে প্রোডাকশনটা আমি পাইছি মুরগির, এখন কিন্তু এটা দিবে না, আর মুরগি চাইলেও দিতে পারবে না। বোঝায় আমার এখন একটা বয়স আছে, এই বয়সে আমি সব করতে পারবো, কিন্তু দিন দিন আরো বয়স হইলে তখন কিন্তু এটা আমি করতে পারবো না। তো মুরগি বেলা সেম, তারা যখন প্রথম ডিমে উঠছেন তখন কিন্তু অনেক বেশি ডিম পারছে, এখন কিন্তু ডিমটা পারতে পারে না, কারণ তাদের বয়স হইতেছে। এখানে মুরগিতে যতই ভিটামিন ক্যালসিয়াম দেই লাভ হবে না, বরং কি লাভটা হবে, তারা এই যে ডিমটা একটু ভালো পারবে। নতুন নতুন প্রোডাকশন আইসিন তখন কিন্তু 97%, 98% প্রোডাকশন মুরগি ছিল, তখন 850 টাকা বিক্রি করে লাভ হইতেছে, কারণ প্রত্যেকটা মুরগি ডিম পারতেছে। তো এখন লাভ কম হয় কারণ হচ্ছে গা 100 মুরগি মিনিমাম 100 মুরগি ডিম পারতেছে না। তাহলে বাজার বেশি থাকলেও তো আমার যে 100 মুরগি যে আমার ডিম পারতেছে না, তাদেরকে তো আমার খাবার দিতে হয়, তখন আমার এই লাভের থেকে তাদেরকে আমার খাবারটা দিতে হইতেছে, সেই কারণে আমার লাভটা একটু কম হয়। এই মুরগির কিন্তু আছে, কিন্তু মুরগির ডিম দেওয়া বন্ধ করে দিছে, সেক্ষেত্রে কিন্তু আমার এই যে মুরগিগুলো ডিম পারে না তাদেরকে আমার এই খাবারগুলো দিতে হইতেছে। সেক্ষেত্রে এই প্রোডাকশনটা এখানে এসে বিবেচনা হয় যে মুরগির ডিমের দাম বেশি, তারপরও কেন তোমার লাভ হয় না? আমার লাভ হয় না সেই কারণেই, কারণ আমার মুরগি বয়স হয়েছে, বয়স হয়ে যাওয়াতে এই প্রোডাকশন কমে গেছে। 100 মুরগি ডিম না পারলে 100 মুরগি কিন্তু খাদ্য ঠিকই খাইতেছে, এটাই হচ্ছে হিসাব। আর যদি আমি 100 মুরগি যদি পারতাম যে বেছে বেছে আলাদা করে লাগাম, যে 100 মুরগি ডিম পারে না এই মুরগিগুলো আমি আলাদা করে এই শুধু যেগুলো ডিম পারতেছে সেগুলো রাখবাম, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ একটা মুরগি একটা না কখনোই 18 মাস ডিম পারবে না। এই লেয়ারটা কিন্তু 18 মাস ডিম পারবে, কিন্তু ধরেন আজকে ডিম পারছে ন 4টা মুরগি, আজকে মুরগিটা ডিম পারছে, কালকেও পারছে, 2 দিন পারছে, 3 দিনের মাথা দিয়ে সে কি করবো, একটু একটু রেস্টে যাইব, মানে একটু তার একটু এই শরীরে এই সমস্যা দেখা দিতে পারে, অসুস্থ লাগবে শরীরটা, সেদিন ডিম পারবে না, তারপরে কিন্তু এ ডিম পারবো, ঠিক আছে, ও ডিম পারবে 2 দিন, তারপরে শরীরটা ভালো হইব, পরে ডিম পারবো, হ্যাঁ শরীরটা খারাপ হইব। এভাবে কিন্তু মুরগি এভাবে ডিম পারে। এখন এগুলোরে আলাদা করা সম্ভব না, যে যেগুলো ডিম পারতেছে সেগুলো রাখবো আর বাদ বাকিগুলো এই বাহির করে লাম, এটা কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পারছেন যে কেন ডিম মুরগি 100 মুরগি ডিম কম পারলো, কেন খামার থেকে মুরগি বাহির করা যায় না। আমি ডিম বিক্রি করে ফেলছি সকাল 11:30 12টার ভিতরেই ডিমের বাজার উঠে, তখন কিন্তু আমি ডিমের দাম শুনে আজকে ডিম বিক্রি করে লাইছি। একটু পরে বলছি আসার জন্য, কারণ এই কিছু ডিম এখনো এই পাড়ার বাকি আছে। হ্যাঁ, এই যে পাড়ার বাকি আছে এগুলা একদম উঠায়া তারপর বলছি 1000 টাকা করে 4 মাস বাজার আমি পাই, তাহলে ইনশাল্লাহ আমি যে মুরগির পেছনে যে টাকা ইনভেস্ট করছি তার 50% টাকা আমি উঠাতে পারবো।
আর 50% টাকা আমার এই মুরগিগুলা যখন রিজেক্ট হয়ে যাবে, ডিম পাড়া শেষ, তখন কিন্তু এই মুরগিগুলো একটা মুরগি 550, 500 টাকা করে এই আমরা বিক্রি করে দিব। তাহলে যদি আমি 4 মাসে যদি আমার 50% টাকা আমি এখান থেকে উঠাইতে পারি, আর 50% টাকা আমার এই মুরগিগুলা ক্যাশ টাকা আমার থাকবে, ঠিক আছে? আমার কাছে ভালো লাগছে, আনন্দ সহকারে ভিডিওটা করলাম, যেন ডিমের বাজার নামে গিয়ে আবার উঠছে। তাহলে আজকে যে আমি ডিম বিক্রি করব, তা আজকে যে ডিম বিক্রি করে আমার কয় টাকা লাভ হয়েছে এবং কয় টাকা খরচ, সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে বলবো না। কারণ বাজার কমে, আজকে লাভের কথা বলবো, 2 দিন পরে বাজার কমে যাব, তখন আমার কান্নাকাটি শুরু হয়ে যাবো আবার যে ডিমের দাম কমে গেছে, কমে গেছে। সেক্ষেত্রে যদি দোয়া করেন, যদি 4 মাস যদি বাজার থাকে, তাহলে এই টোটাল 4 মাসের হিসাব আমি দিব যে 4 মাসে আমি কয় টাকা লাভ করতে পারছি। এখন আজকে ডিমের দাম 10 টাকা 10 পয়সা, 4 দিন পর এসে যাবো 9 টাকার মাঝে, তাহলে কি আজকে লাভের সাথে 7 দিন পরে লাভ হিসাব মিলবো? মিলতো না। সেই কারণে আমি আর লাভের কথা বলতেছি না। লাভ হইতেছে, লাভ হবে। আজকে লাভ, ডিম বিক্রি করছি 10 টাকা করে ডিম বিক্রি করলে স্বাভাবিক কি ভালো টাকা লাভ হয়, কিন্তু আর বলবো না। 4 মাস যদি এইভাবে বাজার থাকে, তাহলে 4 মাস পরে টোটাল হিসাব আমি আপনাদেরকে খাতা কলমে দেখিয়ে দিব, কিন্তু আজকে বলবো না। এই মাথা এই চোখ কপালে উঠে গেছে ডিমের লাভ দেখে, এমন কিছু আমি বলবো না। দোয়া করেন যেন এই বাজারটা থাকে, আমরা কামারি যারা আছি তারা যেন একটু হাসি মুখে থাকতে পারি, কারণ না হলে টেনশনে বা মাথা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি এখন এই ডিমগুলা বিক্রি করব। এখন যে ভিডিওটা করতেছি, এখন মনে হয় যে এই পাইকার এসে পড়ছে ডিম নেওয়ার জন্য, এখনই দিয়ে দিব আর কি ডিমগুলা। এই টমটমের শব্দ হয়েছে বাড়ির বাহিরে, তো এখন মনে হয় ডিমগুলো নিয়ে যাবে। বলছিলাম আর পরে আসার জন্য, এখন আইসা পড়ছি, তো দেখি। তো এই যে এগুলো হচ্ছে পাইকার। এই বাংলাদেশ করে ডিম নষ্ট হয়ে গেছে, 10 টাকা আমার নষ্ট হয়ে গেছে। তো এই যে এরা দুইজন আইসি ডিম নেওয়ার জন্য। হ্যাঁ, এই যে আমার বন্ধু আয়া পড়ছে, মেইন পাইকার, এই যে, ঠিক আছে বন্ধু, টিয়া লইছো নি? টিয়া আনছো না, দেখাতে তুমি না। কি রে বেটা, এত ডিম বাজে আজকে লাগে? হ্যাঁ।